আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশের air defence system কেমন হওয়া উচিত। সেখানে লাস্টে আমরা ডিসকাস করেছিলাম যে এইচ কিউ নাইন নাকি S four hundred কোনটি বাংলাদেশের জন্য বেটার হবে। তো আপনারা অনেকেই এইচ কিউ নাইন আবার অনেকে এস ফোর হান্ড্রেডের ব্যাপারে বলেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এইচ কিউ নাইন এবং এস ফোর হান্ড্রেডের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, দুইটির সুবিধা এবং অসুবিধা দুটোই নিয়ে আলোচনা করব এবং বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনটি কিনলে আমাদের জন্য বেটার হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা এই চ্যানেলে এভিয়েশন এবং ডিফেন্স অ্যানালাইসিস নিয়ে আলোচনা করে থাকি। তো প্রথমে আসি চীনের তৈরি H Q nine air defence system নিয়ে। তো এটার ব্যাপারে ছোট্ট একটা বৈশিষ্ট্য আমি বলি এইচ কিউ নাইনের ক্যাপাসিটির ব্যাপারে। এইচ কিউ নাইনের কিন্তু রেঞ্জ হচ্ছে একশো থেকে দুইশো কিলোমিটার মতো, তবে H Q nine B variant যেটি সেটির আসলে দুইশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এবং এটা উপরের দিকে তিরিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, মানে উচ্চতা তিরিশ কিলোমিটার পর্যন্ত। এবং এটার যে টার্গেট ট্র্যাকিং আছে, এই টার্গেট ট্র্যাকিং কিন্তু একসঙ্গে একশোটির উপরে টার্গেট ট্র্যাক করতে পারে এবং আট থেকে দশটা টার্গেটে একসাথে আঘাত হানতে পারে। আর রাডারের ক্ষেত্রে যদি বলি, এই সিস্টেমটিতে যে রাডার ইউজ করা হয়েছে সেটি হচ্ছে H T two two three. এটি একটি মাল্টি ফাংশন রাডার, যেটা সেমি অ্যাক্টিভ রাডার হোমিং বলা হয় বা এস এ আর এইচ বলা হয়, এবং এটার ট্র্যাক ভায়া মিসাইল বা টিভিএম গাইডেন্স ব্যবহার করে। তো এটার ক্ষমতার ব্যাপারে যদি আমরা বলি, এই এয়ার ডিফেন্স সিস্টেমটি দিয়ে বিমান, ক্রুজ মিসাইল এবং অন্য ব্যালাস্টিক যে মিসাইলগুলো আছে সেগুলো কিন্তু মোকাবেলা করতে সক্ষম। তবে ব্যালাস্টিক মিসাইলের বিরুদ্ধে সিঙ্গেল শট কিলিংয়ের প্রবাবিলিটি কিন্তু প্রায় তিরিশ পার্সেন্ট এটা। তো এটার প্রযুক্তিগত বৈশিষ্ট্যের ভিতরে আরেকটা হচ্ছে এটির মোবিলিটি, মানে এটি মোবাইল সিস্টেম মাধ্যমে দ্রুত মোতায়েন করা যায়। এবার আসি আমরা এই এইচ কিউ নাইনের সুবিধা নিয়ে। এটির সুবিধার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা আসে সেটা হচ্ছে এটির খরচ। এটি কিন্তু এস ফোর হান্ড্রেডের তুলনায় অনেক সাশ্রয়ী। তো বাংলাদেশের মতো মধ্যম আয়ের দেশের জন্য এটি বাজেট বান্ধব একটি air defence system হতে পারে। এছাড়া এটার যে মেইনটেনেন্স, চীনের সঙ্গে বাংলাদেশের যেহেতু ক্রমবর্ধমান সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক খুবই ভালো এবং চায়না থেকে খুচরা যন্ত্রাংশ, প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণের সুবিধা পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে ওভারঅল এই এয়ার ডিফেন্স সিস্টেমের মেইনটেনেন্সের দিক দিকেও কিন্তু এটি এগিয়ে আছে। এছাড়া এটার আরেকটা সুবিধা হচ্ছে এটার বিভিন্ন অ্যাডিশন করা যায়, মানে আপগ্রেড করা যায়। যেমন এইচ কিউ নাইনের একাধিক ভেরিয়েন্ট আছে, যেমন এইচ কিউ নাইন বি, এটি কিন্তু আধুনিক যেসব হুমকিগুলো আছে এগুলোর বিরুদ্ধে আপগ্রেড করা যায়। আর এটার আরেকটা সুবিধার ভিতরে আছে এটার যে এক্সপোর্ট এক্সপিরিয়েন্স, যেমন এই এয়ার ডিফেন্স সিস্টেমটি চায়না কিন্তু পাকিস্তান এক্সপোর্ট করেছে, যেমন এইচ কিউ নাইন পি বা এফ ডি টু থাউজেন্ড, এবং অন্যান্য দেশগুলোতেও রপ্তানি করা হয়েছে। তো ওভারঅল যেহেতু বাইরের দেশগুলো এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কিনছে এবং এটার এক্সপিরিয়েন্স ভালো, সেক্ষেত্রে এই এক্সপোর্ট করার এক্সপিরিয়েন্সটাকে একটা অ্যাডভান্স হিসেবে ধরা যায়। তবে এই এইচ কিউ নাইনের কিছু অসুবিধাও আছে, যেমন এটার কার্যকারিতার ক্ষেত্রে কিছুটা অসুবিধা আছে। যেমন এইচ কিউ নাইন যুদ্ধের ক্ষেত্রে ব্যাপকভাবে পরীক্ষিত নয়, তো এই জন্যই রিয়েল লাইফে এটার কার্যকারিতা নিয়ে কিছুটা প্রশ্ন থাকতে পারে, যেহেতু যুদ্ধক্ষেত্রে এটাকে ব্যাপকভাবে আসলে ইউজ করা হয়নি। এবং এটার কিছু অসুবিধা আছে, যেমন এস ফোর হান্ড্রেডের তুলনায় এটা রাডার এবং টার্গেট ট্র্যাকিংয়ের ক্ষমতা কম উন্নত, এবং এটি কিন্তু স্টেলথ বিমান বা উন্নত ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কাজ করতে পারে না। আর আরেকটা যেই অসুবিধা হতে পারে, চায়নার সাথে যদি আমরা এই সিস্টেমের ব্যাপারে কথা বলি, পারচেজের ব্যাপারে, তখন কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে কিন্তু আমাদের কূটনৈতিক সম্পর্কের প্রভাব ফেলতে পারে। তো এগুলো আসলে সুবিধা অসুবিধা এই এইচ কিউ নাইনের। এবার চলে আসি আমরা আরেকটা অপশন S four hundred, যেটি রাশিয়া তৈরি। এটির প্রযুক্তিগত বৈশিষ্ট্যের ব্যাপারে যদি বলি, এটির রেঞ্জ কিন্তু খুবই বেশি, প্রায় চারশো কিলোমিটার পর্যন্ত। আর এটার উচ্চতার দিকে সেম তিরিশ কিলোমিটার পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে আসলে আরও বেশি হয়। এবং টার্গেট ট্র্যাকিংয়ের ক্ষেত্রে যদি বলি, এটি একই সাথে তিনশোটিরও উপরে টার্গেট ট্র্যাক করতে পারে এবং ছত্রিশটা মতো টার্গেটকে কিন্তু একসাথে অ্যাটাক করতে পারে বা আঘাত হানতে পারে। এটির রাডারের ব্যাপারে যদি বলি, এটিতে ইলেকট্রনিক স্ক্যান্ড এরে রাডার ব্যবহার করা হয়েছে বা এই এসএ রাডার ব্যবহার করা হয়েছে, যেটা আসলে active electronic scan array radar, যেটা জ্যামিং প্রতিরোধে অত্যন্ত কার্যকর। এবং এটার ওভারঅল ক্ষমতার ব্যাপারে যদি বলি, এটি দিয়ে স্টেলথ বিমান, ক্রুজ মিসাইল, ড্রোন এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল এটি ধ্বংস করতে সক্ষম। এটি একটি বহুমুখী এবং লেয়ার ডিফেন্স সিস্টেম এবং সেম এটির মোবিলিটি সিস্টেমও খুব ভালো। তবে এইচ কিউ নাইনের তুলনায় মোতায়েনে কিছুটা সময় লাগতে পারে। তো এটা সুবিধার ব্যাপারে যদি আমরা বলি, এটাতে আসলে উন্নত প্রযুক্তি ইউজ করা হয়েছে। S four hundred বর্তমানে আসলে বিশ্বের সবচেয়ে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে একটি এবং এর যেই দীর্ঘ রেঞ্জ এবং উন্নত রাডার সিস্টেম বাংলাদেশের আকাশ সীমাকে ব্যাপকভাবে সুরক্ষিত করতে পারবে। তো এটির সুবিধার ভিতরে আরেকটা জিনিস যেটা, এটি আসলে বিভিন্ন যুদ্ধে প্রমাণিত, আসলে ভারত, তুরস্ক, চীন সহ একাধিক দেশ কিন্তু এটি ব্যবহার করে। তো এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কিন্তু যুদ্ধক্ষেত্রে খুবই পরীক্ষিত, যেমন সিরিয়ার সাথে যে যুদ্ধ হয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষিত। এটি পারচেসের আরেকটা সুবিধা হচ্ছে আমাদের যেই আঞ্চলিক ভারসাম্যটা আছে সেটাকে কিন্তু বজায় রাখা যাবে, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে কিন্তু ইতিমধ্যেই এই S four hundred সিস্টেমটি রয়েছে এবং এটি যদি বাংলাদেশ গ্রহণ করে তাহলে ভারতের সাথে আমাদের যে কৌশলগত ব্যাপারগুলো আছে সেগুলোতে সামঞ্জস্য বজায় থাকতে পারে, যেটা আমাদের ওভারঅল এই আঞ্চলিক কূটনীতির জন্য খুবই সুবিধাজনক। এবার আসি এটির কিছু অসুবিধা নিয়ে। এটির মানে প্রধান অসুবিধাটি হচ্ছে এটার খরচ। S four hundred কিন্তু অত্যন্ত ব্যয়বহুল একটি air defence system. ভারতের সঙ্গে চুক্তি যেটি হয়েছে সেই চুক্তি অনুযায়ী পাঁচটি ইউনিটের দাম প্রায় five point four billion dollar. তো বাংলাদেশের মতো সীমিত প্রতিরক্ষা বাজারের জন্য এটি কিন্তু একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া এটার যে মেনটেনেন্স, এস ফোর হান্ড্রেডের জটিল প্রযুক্তির কারণে এটার মেনটেনেন্স খরচও কিন্তু অনেক বেশি এবং এটার জন্য কিন্তু দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের প্রয়োজন পড়ে। এটির আরেকটি অসুবিধা হচ্ছে রাজনৈতিক জটিলতায় বাংলাদেশ পড়তে পারে, যেমন রাশিয়ার সঙ্গে চুক্তি পশ্চিমা দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, এগুলোর আমরা নিষেধাজ্ঞার ঝুঁকিতে পড়তে পারি। যেমন তুরস্কতে দেখা গেছে, তুরস্ক কিন্তু রাশিয়া থেকে এই S four hundred air defence কেনার পরে ইউএস তুরস্কের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে।
তো S four hundred এই air defence system যদি আমরা রাশিয়া থেকে নেই, তাহলে ইউএসের মতো দেশগুলোর সাথে বা পশ্চিমা দেশগুলোর সাথে কিন্তু আমাদের একটা বিরোধ সৃষ্টি হতে পারে অথবা রাজনৈতিক জটিলতা সৃষ্টি হতে পারে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের জন্য তাহলে কোনটি উপযুক্ত? তো প্রথমে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটটা আসলে চিন্তা করি। প্রথমে ভৌগোলিক অবস্থানটা যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশ কিন্তু অপেক্ষাকৃত একটি ছোট দেশ, যেটার আমরা জানি প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তো এই চারশো কিলোমিটার রেঞ্জের সিস্টেমের পূর্ণ ব্যবহার কিন্তু আমাদের করা কঠিন হতে পারে। তবে অন্যদিকে এইচ কিউ নাইনের যেটা রেঞ্জ হচ্ছে একশো থেকে দুশো কিলোমিটার, যেটা বাংলাদেশের আকাশসীমা কাভার জন্য যথেষ্ট হতে পারে। এরপরে বাংলাদেশে আরেকটা প্রেক্ষাপট আমরা চিন্তা করব, যেটা হচ্ছে বাংলাদেশ আসলে কী ধরনের হুমকির সম্মুখীন হতে পারে। তো বাংলাদেশের প্রধান হুমকি হতে পারে যেমন তার প্রতিবেশী দেশগুলোর যে বিমান, ক্রুজ মিসাইল অথবা ড্রোন। তো এক্ষেত্রে এইচ কিউ নাইন এই ধরনের হুমকি মোকাবেলায় মোটামুটি কার্যকর, যদিও S four hundred stealth বিমান বা উন্নত মিসাইল বিরুদ্ধে কার্যকর। তবে আমাদের যেহেতু আশেপাশের দেশে স্টেলথ বিমান নাই, সেক্ষেত্রে কিন্তু এস ফোর হান্ড্রেডটা আমাদের জন্য আসলে মানে প্রয়োজনের অধিক হয়ে যায়। এছাড়া আরেকটা প্রেক্ষাপট আমরা বিবেচনায় আনতে পারি, সেটা হচ্ছে বাজেট। বাংলাদেশের দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে প্রতিরক্ষা বাজেট, সেটা কিন্তু প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের মতো। তো এস ফোর হান্ড্রেডের তুলনায় এইচ কিউ নাইন কেনা এবং এটির মেনটেন্যান্স খরচ কিন্তু কম হবে। আর আরেকটা প্রেক্ষাপট কিন্তু হলো আঞ্চলিক আমাদের যে কূটনৈতিক ব্যাপার। বাংলাদেশ কিন্তু ভারত এবং চীন এই দুই দেশের সাথে এই ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় সবসময়। তো আমরা যদি এইচ কিউ নাইন কিনি, তখন কিন্তু ভারতের সাথে কিছুটা আমাদের উত্তেজনা সৃষ্টি করতে পারে, কারণ ভারত এটিকে আসলে চীনের প্রভাব হিসাবে দেখতে পারে। অন্যদিকে আমরা যদি s400 কিনি, তাহলে ভারতের সঙ্গে সামঞ্জস্যতা হলেও রাশিয়ার সঙ্গে যখন আমরা এই চুক্তিতে যাব, তখন পশ্চিমা দেশগুলোর কিন্তু নিষেধাজ্ঞার ঝুঁকি তৈরি হতে পারে, যেমনটা তুরস্কের প্রতি হয়েছিল। এবং আমাদের যে প্রশিক্ষণ এবং অবকাঠামো, এগুলোর ব্যাপারে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের সামরিক বাহিনীর কিন্তু চীনা প্রযুক্তির সঙ্গে পরিচিত রয়েছে, যেমন চীনা ফাইটার জেট আমরা ইউজ করি, চীনা নৌযান আমরা ইউজ করি। এছাড়া এইচ কিউ নাইনের প্রশিক্ষণ এবং অবকাঠামো বাংলাদেশের জন্য তুলনামূলকভাবে কিন্তু সহজ হতে পারে। তো আমাদের যে সুপারিশ বা ওভারঅল বিশ্লেষণ থেকে যেটা আমরা বুঝতে পারি, আমরা আসলে যদি এইচ কিউ নাইনের পক্ষে স্ট্রং যুক্তি দাঁড় করাই, সেটা হচ্ছে বাংলাদেশের বাজেট, ভৌগোলিক আকারের কথা বিবেচনা করলে এইচ কিউ নাইন একটি কার্যকর এবং বাস্তবসম্মত পছন্দ হতে পারে। এটি দেশের আকাশসীমা কভার করতে পারবে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে সাধারণ যে হুমকি মোকাবেলায় সেটা কিন্তু যথেষ্ট কার্যকর হবে। এইচ কিউ নাইন বাংলাদেশের মতো মধ্যম আয়ের দেশের জন্য আসলে উপযুক্ত একটা air defence system. আর যেহেতু চীনের সঙ্গে আমাদের বিভিন্ন ধরনের সম্পর্ক আছে, যেমন অর্থনৈতিক, সামরিক সম্পর্ক, সেই ক্ষেত্রে এটার সিস্টেম রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডের সুবিধাও কিন্তু আমরা চায়না থেকে আস্তে আস্তে পাবো। সুতরাং আঞ্চলিক প্রেক্ষাপট অনুযায়ী এইচ কিউ নাইন এটার সীমিত রেঞ্জ এবং ক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা চাহিদার সঙ্গে আসলে অনেকটা মানানসই। আর s400 কেনার পক্ষে যদি আমরা কিছু পয়েন্ট পাই, s400 কেনার ব্যাপারে আমাদের কিছু যুক্তি থাকতে পারে, যেমন যদি বাংলাদেশ দীর্ঘমেয়াদী এবং উচ্চ প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা বিনিয়োগ করতে চায়, তবে s400 আসলে একটা বেস্ট চয়েস হবে। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে যে উত্তেজনাপূর্ণ সম্পর্ক, এগুলোকে সামঞ্জস্যতা রাখতে হলে এবং আঞ্চলিক যে স্থিতিশীলতা, এগুলোর জন্য আসলে আমাদের s400 একটা ভালো পছন্দ হতে পারে। তবে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা এবং প্রযুক্তিগত যে সক্ষমতা আছে, ওই হিসাব করলে এটি কিন্তু একটি অতিরিক্ত ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া হতে পারে।
সুতরাং আমরা চূড়ান্তভাবে যে সাজেশনটা দিতে পারি সেটা হচ্ছে বাংলাদেশের জন্য hq nine বা এর উন্নত কোনো ভেরিয়েন্ট অথবা এইচ কিউ নাইন বি এই ধরনের air defence system বাংলাদেশে এখন খুব বেশি উপযুক্ত। এটি একাধারে বাজেট বান্ধব, বাংলাদেশ আকাশসীমা কাভার করার জন্য যথেষ্ট ক্ষমতা সম্পন্ন এবং চীনের সঙ্গে যেহেতু আমাদের অলরেডি একটা ভালো সম্পর্ক আছে এবং সেক্ষেত্রে আমরা এটিকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসাবেও কিন্তু নিতে পারি। তো গত ভিডিওতে যেরকম আমরা আলোচনা করেছিলাম, বাংলাদেশের air defence আসলে বিভিন্ন লেয়ার ভিত্তিক করা উচিত। একটা লেয়ার ডিফেন্স করা উচিত, প্রশিক্ষণ এবং অবকাঠামোগুলো উন্নত করা উচিত এবং কূটনৈতিক বিবেচনাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো ওভারঅল আপনাদের কাছে কী মনে হয়, বাংলাদেশের বর্তমানে hq nine নাকি রাশিয়ার s four hundred, কোন air defence system কিনলে আমাদের ওভারঅল সব কিছুর দিক দিয়ে আমরা এটিকে ইউজ করতে পারবো এবং বাংলাদেশের জন্য পারফেক্ট হবে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর নেক্সট এই ধরনের এভিয়েশন এবং ডিফেন্স অ্যানালাইসিস ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।